ওষুধটির নাম হলো প্রোজেস্ট, যা মূলত 10 mg হয়ে থাকে। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। progest 10 mg ট্যাবলেটের জেনেরিক নাম হলো ডাইড্রোজেস্টেরন। আর এই ওষুধটি সরবরাহ করে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আসুন এই প্রোজেস্ট ট্যাবলেটটির কার্যকারিতা কি এবং এটি আপনারা কোন কোন রোগের ক্ষেত্রে সেবন করতে পারবেন সেটি আপনারা জেনে রাখুন। মেয়েদের মেন্সের বিভিন্ন সমস্যা ও ইনফার্টিলিটিতে এই ঔষধটি সেবন করানো হয়, যেমন যে মেয়েদের ইররেগুলার মেন্স হয়, অকার্যকর জরায়ুর রক্তপাত দূর করতে ওষুধটি ব্যবহার করা হয়, এন্ডোমেট্রিওসিস রোগের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয় এবং যে মহিলারা গর্ভধারণ করতে পারে না তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়। মেয়েদের সিগমেনোরিয়াতেও এই ওষুধটি ব্যবহার করা হয় এবং যেসব মহিলাদের হরমোন প্রতিস্থাপন থেরাপিতেও সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়। বিশেষ করে মেয়েদের গোপনীয় যেসব সমস্যা আছে সেগুলো দূর করতে এই প্রোজেস্ট ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিভিন্ন রোগের বিভিন্ন তারতম্য ভেদে এই ওষুধটিকে ডাক্তার সাজেস্ট করে থাকে। তাই আপনার শরীরে কোন রোগটি হয়েছে তা অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ করেই তারপর ডাক্তার এই ওষুধের ডোজ মেনটেন করবে। আর এই ওষুধের উপাদানের প্রতি যে সকল মানুষদের সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ওষুধ থেকে বিরত থাকবেন। এখন আসুন এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং তা সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে হালকা মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেন হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, তন্দ্রার সমস্যা হতে পারে, পেট ব্যথা হতে পারে এবং শরীর দুর্বল হয়ে যেতে পারে। আপনাদের শরীরে যদি এই লক্ষণগুলোর কোনো একটি প্রকাশিত হয় তাহলে আপনারা অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তারদের পরামর্শ নেবেন। আর এই প্রোজেস্ট ট্যাবলেটটি শুধুমাত্র মহিলাদের জন্যই নির্দেশিত, অর্থাৎ পুরুষরা এই ওষুধটি কোনোভাবে সেবন করতে পারবে না। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে মহিলাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করা উচিত। তো যেসব মহিলাদের মেন্সের ইরেগুলারিটি প্রবলেম দেখা যায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বা যাদের বাচ্চা ধারণ করতে অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে। আর যে সকল মেয়েদের হরমোনের বিভিন্ন ধরনের অক্ষমতা বা সমস্যা দেখা যায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে এই সব রোগের মহিলারা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ করে এই ওষুধটি গ্রহণ করবেন এবং আপনারা যদি এই ওষুধটি সেবন করেন তাহলে আপনারা অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর প্রতিটি progest 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 30 টাকা।
বাজারের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা কিনতে পারবেন এবং যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা তা যাচাই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন নতুন ওষুধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।